আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন রাস্তা দিয়ে যাওয়ার সময় সৌদি আরবে, এই জায়গাটার নাম কি ভাই? হ্যাঁ ভাই, নাম কি জায়গাটার? খাদরা। আচ্ছা খাদরা, আগে এই বাসাটার মধ্যে না আমার এক চাচা থাকতো এই এই পাশের বিল্ডিং এ। আচ্ছা, আসার পথে রাস্তার মধ্যে এই যে দেখেন, দেখলাম এই রসুন, জমিন থেকে উঠানো রসুন এরা চাষ করে। এই যে দেখেন, এইটা হচ্ছে, এটারে বলা হয় মিশমিশ। এটা এটা লোমো একটা, এই যে দেখেন মিশমিশ ফল। এই ফলটা কিন্তু এখানের মাজরার, এই যে পিছনেই মনে হয় মাজরা আছে দেখেন এখানে। আমাদের এক বাঙালি ভাই বিক্রি করতেছে, উনি বললো আবার ওনাকে ভাই আমারে ধরে না, আপনি ভিডিও করেন সমস্যা নেই। এই এরকম এই রাস্তা দিয়ে চলার পথে চলার পথে এই সমস্ত জায়গায় আপনার এরকম অনেক কিছুই পাওয়া যায়, ফল, তাজা ফল। আমরা ভাই একটা রসুন নিবো আর একটা এটা নিবো, কত? এই এটা মিশমিশ কয়টা না? মিশমিশ কত? দশ টাকা করে। আর রসুন দশ টাকা। আমগুলো কিছু ডিসকাউন্ট করবেন না? আচ্ছা, তাহলে আমরা এই যে দুইটা নিব। লও সাদা তেন দিয়ে কোনটা নিবে নাও, লইয়া দৌ দুইয়া খাই, খাইয়া দেখি কি অবস্থা। খুব আসলে মজার একটা বিষয় কিন্তু এই যে রসুনগুলো আমি আপনার উঠাই দেখাই কতটুকু। এতগুলো রসুন বলতেছে দশ টাকা। আসলে এটা নেওয়া হচ্ছে শখে, দশ টাকা দিয়ে তো আমরা এক কিলো রসুনই নিতে পারি। তা যাক, এটা নিমু নিয়ে দেখামো, আমরা যে ঘুরতে এসেছি এগুলা নিয়ে যাবো বাসায় ওনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, তাজা রসুন। হ্যাঁ না না বাড়িটা না, তুমি শুধু খালি পলিথিনটা নিবা। এই যে দেখেন এখানে আরো আছে, এই যে রসুন এখানেও আছে, কম্বল দিয়ে ঢাকা রাখছে। ঠান্ডা এলাকা তো এই জিনিসগুলো আসলে খুব মজার বিষয়। ওই এই যে নিচেও আছে দেখেন, নিচেও আছে। আসলে উনি কথা বলতে চাইতেছে না ক্যামেরার সামনে, সেই জন্য। ক্যামেরা যদি আসতো তাহলে আর অনেক কিছু জিগাইতে পারতাম। যাক সমস্যা নেই। তো এইখানে কিন্তু ওই সাবাকার মধ্যে এই যে সারাফাতও টাকা দেওয়া যায় এটিএম এর মাধ্যমে, এটিএম কার্ডের মাধ্যমে। তো একটা রসুন নিবা না? এটা রসুন লও, একটা কিসের মধ্যে ওইখান থেকে কিস নাও, কিস নাও। আমগুলো বলছে ডিসকাউন্ট, এমনিও ডিসকাউন্ট করে বলছে যে দশ টাকা দশ টাকা, ওইটা আমি জানি পনেরো টাকা করে আর কি। তো যাই হোক দশ টাকা দশ টাকা বলছে, বলছে আরো কিছু কম রাখবো, হয়তো বিশ টাকা বলছে, দেখি পনেরো রিয়াল দিতে পারি কিনা। আসসালামু আলাইকুম। তুমি ওদিক থেকে না লইবা, তুমি কিনবা, তুমি ওই পাশ থেকে কিনবা। এসে আদা এটা কইলো দেন কত বড় একটা মসজিদ, মাশাআল্লাহ। মসজিদের পাশে কিন্তু বসছে, অনেক বড় একটা মসজিদ। হ্যাঁ লও একটা, আর এটা ছোট মেয়ে কি লয়, সাইজ বড় সাইজ এগুলো দেখে নাও। ওকে, মিশমিশ ফলটা কিন্তু অনেক মিষ্টি। আর এখন মৌসুম, বুঝছেন, এখন মৌসুম, এই সমস্ত এলাকায় অনেক ফল পাওয়া যায় এরকম, আসলে দেখার মতো। ওই কোনটা? এটা হ্যার খাবারের জন্য হালুয়া রাখছে, বাদাম আর ইয়ার হালুয়া আর কি। ধরো ভাইরা টাকা দিয়ে আসো, দেখো পনেরো রিয়ালে দিয়ে সারতে পারো নি, সাইফুলে না বামাতে দিলাম, দেখো না হলে বিশ টাকায় দিতে। ওই যে ভাই বই রয়েছে ওই জায়গায়। ভাই চলবো? বিশ টাকাই লাগবো? হ্যাঁ না। তো চলেন, এই যে এখন বসে বসে গাড়ির মধ্যে খামো, সাদাতে শক্তি নেই শরীরের মধ্যে, এই জন্য নিয়ে নিয়েছি যা শক্তি। রসুন খাইলেও একটু ইয়া হয়, আর ফল তো আছে, একদম তাজা ফল নিয়ে নিলাম গাছের থেকে। এই জায়গাটা যদি আমার চাচা দেখে তাহলে চিনতে পারবো, অনেক বছর আছিল এই জায়গায়। তো চলেন যাওয়া যাক সামনে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন ছিল আর এই ফল বিক্রেতার এই বিষয়টা কেমন ছিল জানাবেন। এই যে দেখেন খাওয়া শুরু, অনেক মিষ্টি কিন্তু, আমি খাইছি, এই যে আবারও খাই, দেখছেন ভিতরে বিষয়টা কেমন অসাধারণ। ওনারা কি করে ছবি উঠায়, ওয়াও। ওই জায়গাটার মধ্যে আমার ছোট্ট চাচা থাকতো, মনুমিয়া ফরদান, ওই ফরদান মিয়া ওই জায়গায় থাকতো, সেই জন্য জায়গাটাতে একটু ব্রেকও দিলাম, জায়গাটা দেখে যাই। আর আনকমন কিছু পাইয়াও গেলাম। এই সমস্ত জিনিস রাস্তায় পাইলে আমি দাঁড়াই দাঁড়ায় খাই, নেই কিনি। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর এই মিশমিশ ফলটা আসলে অনেক মিষ্টি, আলু বোখারার মতো মাঝখানে একটা ছোট্ট বিচি থাকে, খাইতে সেই স্বাদ। শেষ করলাম কিন্তু একটু কিছুক্ষণের মধ্যেই খাইয়া। এলাকাটাও খুব সুন্দর, এটা al namaj এর একটা এরিয়া। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব ঠান্ডা একটি এলাকা, যারা al namaj সম্পর্কে ধারণা আছে তারা জানেন। সামনে খুবই ক্যামেরা বেশি, আমি ক্যামেরা বলতে আপনার ওই যে ফ্ল্যাশ ক্যামেরা আর কি। তো হাতে যদি ক্যামেরা মোবাইল বা যেটাই থাকে তাহলে কিন্তু জরিমানা পাঁচশো রিয়াল করে রাইখা দিই, এটাই ভালো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। এরকম আরো জায়গা পেলে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ।
saudi arab এই সমস্ত রাস্তা দিয়ে চলাফেরা করার সময় জমিনের টাটকা ফল, শাকসবজি, কাপড় চোপড় থেকে শুরু করে আরও অনেক কিছুই পাওয়া যায়। তবে ফল এবং শাকসবজিগুলো থাকে টাটকা। পাশেই থাকে যার যার নিজস্ব মাজরা, যেগুলোতে ফসল ফলানো হয় সেটাকে বলা হয় মাজরা। সেই মাজরা থেকে উঠানো ফল কিংবা তাজা শাকসবজিই এই রাস্তার পাশে বিক্রি করা হয় এবং দামেও অনেক সস্তা পাওয়া যায়। সেজন্য আমি যেখানেই যাই, যাওয়ার পথে এরকম দোকান, ছোট ছোট দোকান পেলে আমি কিন্তু বাসার জন্য এবং খাবার জন্য কিছু নিই, খুব ভালো লাগে। যেমন চায়ের দোকান আছে, ছোট ছোট চায়ের দোকান অস্থায়ীভাবে, সেই চাগুলো খুব ভালো হয়, কয়লার চা। আরও থাকে ভুট্টা ভাজা, তারপরে আলু ভাজা, এরকম আরও অনেক কিছু থাকে। তো আমি কিন্তু প্রায় সময় এই সমস্ত জায়গা থেকে অনেক কিছু নিই। আপনাদের মাঝে প্রায় এই ভিডিওগুলো আমি শেয়ার করবো ইনশাআল্লাহ, আপনারা সাথে থাকবেন। পাহাড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দূরের দৃশ্যগুলো কেমন দেখা যায়। এখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, কিন্তু আশেপাশে কোনো রাস্তা নেই, হয়তো অনেক পুরনো আমলের বাড়ি হবে, তবে অনেক নিচে এটা। দেখেন বাহিরের পরিবেশ। আমরা এখানে গাড়ি পার্কিং করেছিলাম। তো জায়গাটা খুবই সুন্দর। সৌদি আরবে বেশিরভাগ পার্কগুলোই কিন্তু ফ্রি, খোলামেলা থাকে, বিনা পয়সায় ঘোরা যায়। তো সেই জন্য আমরা এখানে আসলাম, একটু দেখলাম, খুব সুন্দর একটা পরিবেশ ছিল। আরও অনেকেই আসছে কিন্তু এই জায়গাতে ঘোরার জন্য। তো আমরাও একটু ঘুরলাম, সেই সুন্দর মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার করলাম। যে মিশমিশ নিয়েছিলাম সেগুলো খেতে খেতে আমরা এখানে আসা। তো আপনাদের কাছে এলাকাটা কেমন লাগলো, আর যে ফল বিক্রেতা আমাদের বাঙালি ভাই, তাকে কেমন লাগলো, ওনার সাথে যদি কথা বলতে পারতাম তাহলে আপনাদের মাঝে আরো অনেক কিছু কিন্তু আমি শেয়ার করতে পারতাম। কত বছর যাবত কাজ করে এবং এই মিশমিশ গাছগুলো কোথায় এবং দেখতে কেমন, মিশমিশে ওনার কত টাকা লাভ হয়, আর উনি কি শুধু এই কাজ করে নাকি আর অন্যান্য কাজ করে, সেগুলো জানার ছিল আমার। তবে আমি কিন্তু জেনেছিলাম উনি মাঝরাতে কাজ করে, তো আমি চাইছিলাম আপনাদেরকে সরাসরি ওনার সাথে কথা বলিয়ে দিই। তো যাই হোক, উনি বলতে চায়নি। তো উনি মাঝরাতে কাজ করে, এই ওনার মাজরা থেকেই এগুলো উঠানো। তো উনি দিনের দিনের বেলা মাঝরাতে কাজ করে আর বিকেল বেলায় এই ফল নিয়ে বসে আসরের পর থেকে। তো সবসময় বসা হয় না, যখন এই ফল থাকে ওই ফলগুলো নিয়ে বা মাঝরাতে যখন কিছু থাকে সেগুলো নিয়ে এই জায়গাতে বসে। তো এইরকম ভিডিও আরো দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আপনারা সবাই পাশে থাকবেন। সৌদি আরবের আরো নতুন নতুন জায়গা এবং এইরকম দৃশ্য, এরকম বিক্রেতা আমি যেখানেই পাবো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। সামনেই খুব সুন্দর একটা পার্ক, এই পার্কের ভিডিও আসবে ইনশাআল্লাহ।